আসসালামু আলাইকুম। আজকে আমরা number নিয়ে আলোচনা করব। number বা বচন কাকে বলে, এর প্রকারভেদ এবং আমরা কীভাবে সিঙ্গুলার number, আমরা কোনো নাউন বা প্রোনাউনকে সিঙ্গুলার number থেকে প্লুরাল নাম্বারে পরিবর্তন করব তার কিছু বেসিক স্ট্রাকচার এবং নিয়ম নিয়ে আলোচনা করব। তো number কাকে বলে সবার আগে যদি আমরা দেখি, number বা বচন একটি শব্দ যা নাউন বা প্রোনাউনকে বোঝায় এবং ব্যক্ত করে যে নাউনটি প্লুরাল নাউন, যে নাউনটির সংখ্যা এক নাকি একাধিক। তাহলে আমরা বুঝছি যে number মূলত কোনো নাউন বা প্রোনাউনের সংখ্যার ধারণাকে প্রকাশ করে। নাম্বারের প্রকারভেদে যদি আমরা যাই, generally the number is of two types. নাম্বারকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গুলার number আর একটা হচ্ছে প্লুরাল number, এক বচন আর একটা হচ্ছে বহু বহুবচন। সিঙ্গুলার number, সিঙ্গুলার number বা এক বচন দ্বারা এমন নাউন বা প্রোনাউনকে বোঝায় যে সংখ্যা এক, মানে কি যে যে শব্দ দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের একটি মাত্র ধারণা বোঝায় সেটাকে আমরা সিঙ্গুলার নাউন বলছি। যেমন এখানে এক্সাম্পল হিসেবে যদি দেখি, পেন, লায়ন, I etcetera. এখানে পেন একটি, কলম, সিংহ প্রত্যেকটি দ্বারা একটি মাত্র বস্তু বা বিষয়কে বুঝিয়েছে, যার কারণে এটি সিঙ্গুলার number. প্লুরাল নাম্বারে যদি আমরা যাই, প্লুরাল number বা বহুবচন দ্বারা এমন নাউন বা প্রোনাউনকে বোঝায় যে সংখ্যায় যে সংখ্যায় একাধিক। Example, pens, Lions, আইস। এখানে পেন্স কলমগুলো একাধিক ধারণা প্রকাশ করছে, লায়ন্স অনেকগুলো সিংহ, আইস চোখ। সিঙ্গুলার নাম্বারকে প্লুরাল number পরিবর্তন করার আমরা বেসিক কিছু নিয়ম বা স্ট্রাকচার নিয়ে আজকে আলোচনা করব। রুল number ওয়ান, সাধারণত সিঙ্গুলার number শব্দের শেষে এস যুক্ত করে আমরা প্লুরাল করি। এটা মূলত বেসিক একটি নিয়ম। যে দেখি আমরা উদাহরণ হিসেবে, যেমন tiger, tigers, book, books, pen, pens. আমরা কি করেছি, সিঙ্গুলার number নাউনগুলোকে সাথে সাথে শেষে এস যোগ করে সেগুলোকে আমরা প্লুরাল করেছি। রুল number টু, যদি সিঙ্গুলার number শব্দের শেষে S, double S, S H, X বা জেড থাকে এবং শেষের সিএইচ এর উচ্চারণ চয়ের মতো হয়, তবে সেক্ষেত্রে সিঙ্গুলার নাম্বারের শেষে আমরা ইএস যোগ করব। তো আমরা কখন ইএস যোগ করে কোনো সিঙ্গুলার নাউনকে প্রোনাউন করব, তার শেষে যখন S, double S, S H বা জেড থাকবে। উদাহরণ যদি আমরা দেখি, যেমন glass, glass, glasses, bus, buses, bus, buses, tax, taxes. তাহলে আমরা কি দেখছি, সিঙ্গুলার শব্দগুলোর সাথে শেষে double S, S, S H এবং এক্স এবং জেড রয়েছে, তার শেষে আমরা কি করছি, ইএস যোগ করে সেগুলোকে আমরা প্লুরাল করছি। এক্সেপশন কিছু নিয়ম রয়েছে, যেমন যদি সিঙ্গুলার number শব্দের শেষে সিএইচ এর উচ্চারণ চয়ের মতো না হয়, কয়ের মতো হয়, তাহলে শেষে ইএস এর পরিবর্তে আমরা শুধুমাত্র এস যোগ করব। এর আগে আমরা পেয়েছিলাম যখন শেষে সিএইচ থাকবে সেক্ষেত্রে আমরা ইএস যোগ করব, কিন্তু শব্দের সিঙ্গুলার শব্দের শেষে যখন সিএইচ থাকবে এবং সেটার উচ্চারণ চয়ের মতো না হয় কয়ের মতো হবে, তবে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এস যোগ করব। উদাহরণ দেখি যদি আমরা, এখানে বলছে কি মনার্ক, মনার্কস, স্টোমাক, স্টোমাক্স, এখানে বলছে প্যাট্রিয়ট, patriots. তাহলে এখানে কি বলছে দেখো, সিএইচ এখানে মনার্ক শব্দের শেষে সিএইচ আছে, কিন্তু এটা চয়ের মতো উচ্চারণ হয়, কয়ের মতো উচ্চারণ হচ্ছে মনার্ক, যার কারণে আমরা শেষে ইএস যোগ না করে এস যোগ করছি। স্টমাক ঠিক সেম ভাবে সিএইচ আছে, এর উচ্চারণ চয়ের মতো না হয় কয়ের মতো হয়েছে, যার কারণে আমরা শব্দের শেষে শুধুমাত্র এস যোগ করেছি। রুলস নাম্বার থ্রি, যদি সিঙ্গুলার নাউনের শেষে অ থাকে এবং এর পূর্বের বর্ণটি কনসোনেন্ট হয় তবে শেষে আমরা ইএস যোগ করে প্লুরাল করব। কি বলছে? শব্দের সিঙ্গুলার শব্দের শেষে অ থাকবে এবং তার পূর্বের যে বর্ণটি থাকবে সেটা সেটা হবে কনসোনেন্ট, সেক্ষেত্রে আমরা ইএস যোগ করব। যেমন উদাহরণ দেখি আমরা এখানে cargo, cargoes, hero, heroes, volcano, volcanoes. কি বলছে এখানে? কার্গোর আমরা শব্দের শেষে সিঙ্গুলার শব্দের শেষে ও পেয়েছি এবং তার আগে যে জি লেটারটি রয়েছে সেটা একটি কনসোনেন্ট, যার করে আমরা এর শেষে ইএস যোগ করে প্লুরাল করেছি। হিরোর ক্ষেত্রে সেম ভাবে আমরা শেষে ও পেয়েছি এবং ও এর পূর্বে আমরা একটি আর কনসোনেন্ট পেয়েছি, যার কারণে হিরোর শব্দে আমরা শব্দের সাথে ইএস যোগ করে সেটাকে আমরা প্লুরাল করেছি। এক্সেপশন কিছু নিয়ম রয়েছে, তবে এমন কিছু সিঙ্গুলার নাউন আছে যাদের শেষে ও আছে এবং ও এর পূর্বের বর্ণটি কনসোনেন্ট হওয়া সত্ত্বেও তাদের শেষে শুধুমাত্র এস যোগ হবে। সেগুলো কখন আমরা দেখি, এই যে piano, pianos, solo, solos, photo, photos, এগুলো শব্দের শেষে পিয়ানোর শেষে আমরা ও পেয়েছি, তার আগে এন পেয়েছি, সুতরাং সাধারণ সচরাচর এরা পূর্বের নিয়ম অনুযায়ী সেটার শেষে ইএস যোগ করার কথা ছিল, কিন্তু আমরা না, শুধুমাত্র পিয়ানোর সাথে শুধুমাত্র এস যোগ করছি। এখানে ফটোর ক্ষেত্রেও শেষে ও আছে এবং তার আগে একটা কনসোনেন্ট রয়েছে, ও নিয়ম পূর্বের নিয়ম অনুযায়ী সেখানে ইএস যোগ করে ফটোস করার কথা ছিল, কিন্তু আমরা শুধুমাত্র এখানে এস যোগ করে সেটাকে প্লুরাল করেছি। রুল নাম্বার যদি আমরা ফোরের যাই তাহলে তাহলে আমরা কি দেখব, যদি যদি সিঙ্গুলার নাউনের শেষে ও থাকে এবং তার পূর্বের বর্ণটি ভাওয়াল হয় তবে শুধুমাত্র এস যোগ করে সেটাকে প্লুরাল করব আমরা। উদাহরণ দেখি আমরা stereo, stereos, studio, studios, radio, radios. তাহলে আমরা কি শব্দের শেষে ও পাচ্ছি এবং তার পূর্বে আমরা একটা ভাওয়াল পেয়েছি, যার কারণে শুধুমাত্র এস যোগ করে আমরা এখানে প্লুরাল করেছি স্টেরোস। আবার স্টুডিও সেম ক্ষেত্রে ও পেয়েছি শেষে, তার আগে একটা ভাওয়েল পেয়েছি, যার কারণে শুধুমাত্র এস যোগ করে স্টুডিওস করেছি আমরা। রুলস নাম্বার ফাইভ, যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বের বর্ণটি কনসোনেন্ট হয় তবে সেক্ষেত্রে ওয়াই এর পরিবর্তে আইএস যোগ করে আমরা প্লুরাল করব। তাহলে কি বলছি, সিঙ্গুলার শব্দের শেষে ওয়াই থাকবে এবং তার পূর্বের বর্ণটি কনসোনেন্ট হবে, তাহলে আমরা ওয়াই উঠে আইএস করব। যেমন হবি, হবির আমরা হবিস করেছি, আর্মি, আর্মি, সিটি, সিটিজ। যেমন এক্সাম্পল এসে আমরা যদি একটু দেখি, ওয়াই এখানে শেষে ওয়াই পেয়েছি, তার পূর্বে একটা কনসোনেন্ট পেয়েছি, যার কারণে আমরা ওয়াই উঠিয়ে দিয়ে আইএস হবিস করেছি। আর্মি সেম ক্ষেত্রে শেষে ওয়াই আছে, তার পূর্বে একটা কনসোনেন্ট এম রয়েছে, যার কারণে আমরা ওয়াই তুলে দিয়ে আইএস করেছি, আর্মিস করেছি। এক্সেপশন, তবে ওয়াই এর পূর্বে বর্ণটি যদি ভাওয়েল তবে শুধুমাত্র এস যোগ করে আমরা সেটাকে প্লুরাল করব।
যেমন toy, toys, day, days, key, keys, Y আছে শেষে, তার পূর্বে একটা ভাওয়েল রয়েছে, যার কারণে আমরা শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করেছি। আবার ডে এর ক্ষেত্রে ডি এ ওয়াই, শেষে ওয়াই রয়েছে, তার পূর্বে একটা ভাওয়েল রয়েছে, যার কারণে আমরা শুধুমাত্র এস যোগ করে সেটাকে প্লুরাল করেছি। রুলস নাম্বার সিক্স, সিঙ্গুলার নাম্বারের শেষে যদি ই এফ এফ ই থাকে তাহলে এবং এফ থাকে, তাহলে সেক্ষেত্রে ই এফ এফ ই এবং এফ এর জায়গায় ভি এস যোগ করে প্লুরাল করব। সিম্পল নিয়ম, শব্দের সিঙ্গুলার শেষ শব্দের শেষে যদি ই এফ এফ ই অথবা এফ থাকে তাহলে সেই এফ ই এম অথবা এফ ই এর জায়গায় আমরা ভি এস করে সেটাকে প্লুরাল করব। যেমন thief, thieves, life, lives, live, lives, শেষে ই এফ রয়েছে থিফ, যার কারণে আমরা ই এফ এর জায়গায় ভি এস করেছি, T H I E V S, thieves করে প্লুরাল করেছি। লাইফ, এফ ই রয়েছে, যার কারণে আমরা সেখানে ভি এস করে লাইফস করেছি। লিভ, লিফের ক্ষেত্রেও সেম, আমরা সেটাকে লিভস করেছি। ব্যতিক্রমী নিয়ম, ব্যতিক্রমী নিয়ম রয়েছে, বেশ কয়েকটি শব্দ শব্দ আছে যেগুলো শেষে double E F, F E, double F, I F, I F বা ডাবল এফ রয়েছে, এগুলোর শেষে শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করা হয়। যেমন R double F, reef, reefs, save, saves, sleeve, sleeves, belief, beliefs, singular plural. যেমন এখানে আরো উদাহরণ রয়েছে roof, roofs, proof, proofs, drop, drops, sorry draft, drafts. Rule number seven, কিছু সিঙ্গুলার নাউনের মাঝে এক বা একাধিক ভাওয়েল এবং কনসোনেন্ট পরিবর্তন করেও প্লুরাল করা হয়, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। যেমন roof, foot, feet, tooth, teeth, man, man, women, women, mouse, mice. আমরা কি এক্ষেত্রে কোনো নিয়ম বা স্ট্রাকচার ফলো করিনি, আমরা শেষের কিছু ভাওয়েল বা কনসোনেন্ট চেঞ্জ করে দিয়েছি এবং তারপর সেগুলোকে প্লুরাল করেছি। যেমন ফুট, এখানে মাঝখানে দুটো ভাওয়েল চেঞ্জ করে আমরা ফিট করে প্লুরাল করেছি। টুথ, এক্ষেত্রে আমরা মাঝখানে দুটো ওকে ডাবল ই করে প্লুরাল করেছি। ম্যান, ম্যান থেকে ম্যান করেছি, উইমেন থেকে উইমেন করেছি। রুলস নাম্বার এইট, কিছু সিঙ্গুলার নাউনের শেষে ইএন বা আর ইএন যোগ করে প্লুরাল করা হয়। কোনগুলো শব্দের মধ্যে আমরা এক্সাম্পল যদি দেখি, ব্রাদার, এখানে কি বলছে ব্রাদার, তাহলে আমরা শেষে কি ইএন যোগ করেছি, ব্রাদার, ব্রেদরেন। ও এক্স, অক্স, অক্সের পরে আমরা কি করেছি অক্সেন করেছি। চাইল্ড কি করেছি চিলড্রেন করেছি। রুলস নাম্বার নাইন, কম্পাউন্ড নাউনের প্রধান নাউনটির শেষে এস যোগ করে কিংবা মাঝে ভাওয়েল পরিবর্তন করে আমরা প্লুরাল করা হয়। আমরা যদি এক্সাম্পল দেখি, কম্পাউন্ড নাউন যখন থাকবে সেক্ষেত্রে আমরা কি প্রধান নাউনটির শেষে সাথে এস যোগ করে সেটাকে ভাওয়েল করবো। যেমন সিস্টার ইন ল, এখানে কি এই কম্পাউন্ড নাউনটার প্রধান বাক্য, প্রধান ওয়ার্ড হচ্ছে সিস্টার, আর প্রধান নাউন, সেটাকে আমরা সিস্টার্স ইন ল করেছি। ফাদার করেছি ফাদার্স ইন ল, প্যাসার্স বাই কি করেছি প্যাসার্স বাই, ওয়াশারম্যান কি করেছি ওয়াশারম্যান, মেড সার্ভেন্ট কি করেছি মেড সার্ভেন্টস, তারপরে স্টেপ ডটার কি করেছে? স্টেপ ডটার্স, এখানে স্টেপ ডটারের ডটার শব্দটা এখানে মেইন নাউন, সেটাকে আমরা ডটার্স করেছি। রুলস নাম্বার টেন, যেসব কম্পাউন্ড নাউনের শেষে মাঝখানে হাইফেন থাকবে, হাইফেন থাকবে না, সেগুলো শেষে আমরা এস যোগ করবো। যেমন স্পুনফুল, এটা একটা কম্পাউন্ড নাউন কিন্তু এর মধ্যে কোনো হাইফেন নেই, যার কারণে আমরা শুধুমাত্র এস যোগ করে সেটাকে প্লুরাল করব। যেমন এখানে কি বলছে? Arm chair, arm chairs, book case, book cases করেছি আমরা। Handful, handfuls. Rule number eleven যদি আমরা দেখি, কিছু প্রোনাউন, কিছু কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে হাইফেনের উভয় পাশে নাউনকেই এস যোগ করে বা মাঝের ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল করা হয়। এক্ষেত্রে আমরা কি করবো? কম্পাউন্ড নাউনের দুই পাশের হাইফেনের দুই পাশের দুটো শব্দকে আমরা পরিবর্তন করব। এক্সাম্পল, এখানে বলছে নাইট টেম্পলার, এখানে আমরা কি করছি? নাইটস টেম্পলার্স। উইমেন সার্ভেন্ট, এখানে আমরা বলছি women servants, man servant, man servants, Lord justice, Lords justice. তাহলে আমরা উভয় দিককার হাইফেনের উভয় দিককার নাউন দুটোকেই প্লুরাল করছি এস বাই এস যোগ করে। রুলস নাম্বার টুয়েলভ, কিছু সিঙ্গুলার নাউনের প্লুরাল ফর্ম একই হয়, যেমন ডজন, এখানে dozen, deer, deer, sheep, sheep, grouse, grouse. এগুলো খুবই ইম্পর্টেন্ট, আমাদের মনে রাখতে হবে নাম্বার চেঞ্জের ক্ষেত্রে যে এইসব শব্দের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। পেয়ার, পেয়ার। কিছু রুলস নাম্বার থার্টিন, কিছু কালেকটিভ নাউন দেখতে সিঙ্গুলার হলে এগুলো প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। তাহলে কিছু কিছু কালেকটিভ নাউন রয়েছে যেগুলো দেখতে সিঙ্গুলার মনে হতে পারে কিন্তু এগুলো প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। যেমন mankind, public, people, cattle, poultry, vermin, gentry এবং মেজরিটি। শব্দগুলো হচ্ছে কি কম্পা কালেকটিভ নাউন, কিন্তু এগুলো প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। কিছু কমন নাউন দেখতে সিঙ্গুলার হলেও প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়, যেমন the pious, the poor, the virtuous, the rich. এই শব্দগুলো কি কম্পাউন্ড নাউন এবং এগুলো প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। রুলস নাম্বার ফিফটিন, কিছু নাউন দেখতে প্লুরাল হলেও সিঙ্গুলার হিসেবে কাজ করে, সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়, যেমন politics, mathematics, statistics, physics, news, economics এবং ওয়েজেস। এই শব্দগুলো আমরা দেখতে মনে হচ্ছে এগুলো প্লুরাল, কিন্তু আসলে এগুলো কি প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। আর রুলস যেমন এখানে কি বলছে, physics is an interesting subject. এখানে কি ফিজিক্স শব্দটা দেখে শেষে এস যোগ করা আছে বলে মনে হচ্ছে, কিন্তু এগুলো কি একটি সিঙ্গুলার সিঙ্গুলার নাউন। যেমন this news is every is really good, এখানে কি এটি একটি সিঙ্গুলার শব্দ। রুলস নাম্বার সিক্সটি সিক্সটিন, কিছু নাউন সবসময় সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়। কোনগুলো? Money, business, alphabet, information, hair, এই নাউনগুলো সর্বদাই সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়। যেমন example, your business is really profitable, এখানে কি বিজনেস একটি সিঙ্গুলার ওয়ার্ড। তারপর হার হেয়ার is, এখানে বলছে কার্লি, তাহলে এই হেয়ার শব্দটা কি এখানে সিঙ্গুলার। রুলস নাম্বার সেভেন্টিন যদি আমরা দেখি, কিছু নাউন সবসময় প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়, যেমন বিলিয়ার্ডস, বিলিয়ার্ডস হচ্ছে এক ধরনের খেলা, ডার্টস এটাও এক ধরনের খেলা, মাসলস, মাস মাসলেস, এখানে মাম্পস বলা হয়েছে, ট্রাউজার্স বলা হয়েছে, সিজার্স বলা হয়েছে, স্পেকটাকলস, এই শব্দগুলো সবসময় প্লুরাল হিসেবে ব্যবহৃত হবে। যেমন his spectacles are broken, এখানে স্পেকটাকলস শব্দটি প্লুরাল হিসেবে ব্যবহৃত। যেমন কারিক্স, এখানে বলছে করিমস ট্রাউজার্স আর ব্ল্যাক, এখানে কি ট্রাউজার শব্দটি প্লুরাল। রুলস নাম্বার এইটিন যদি দেখি আমরা, বর্ণ, সংখ্যা এবং কোনো কিছু সংক্ষিপ্ত রূপকে প্লুরাল করতে অ্যাপোস্ট্রফ এস ব্যবহৃত হয়। এটাও একটু ইম্পর্টেন্ট স্ট্রাকচার। যেমন আমরা কোনো বর্ণ, সংখ্যা বা কোনো কিছু সংক্ষিপ্ত রূপকে আমরা অ্যাপোস্ট্রফ এস যোগ করে সেটাকে প্লুরাল করবো। এক্সাম্পল যদি দেখি, M B M B S will definitely attend this program, এখানে এমবিএস এস যোগ করেছি আমরা, মানে কি এমবিএ ডিগ্রিধারী প্রত্যেকেই এই প্রোগ্রামটি অ্যাটেন্ড করবে। There are five twos in the picture, তাহলে আমরা কি এই টু ডিজিটটাকে বা সংখ্যাটাকে আমরা প্লুরাল করার জন্য এর শেষে অ্যাপোস্ট্রফ এস যোগ করেছি। রুলস নাম্বার নাইনটিনে যদি যাই আমরা, কিছু নাউন সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে ভিন্ন অর্থ প্রকাশ করে, মানে কি সিঙ্গুলার থাকতে এটা একটা অর্থ প্রকাশ করবে এবং যখন সেটাকে আমরা প্লুরাল করব সেটার অর্থ সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে। যেমন উদাহরণ, ফোর্স শব্দের অর্থ হচ্ছে শক্তি, যদি যখন আমরা এটাকে প্লুরাল করে ফোর্সেস করব তখন সেটা একটা অর্থ হয়ে যাবে সেনাবাহিনী। গুড শব্দের অর্থ ভালো, কিন্তু আমরা যখন গুডস করবো এস যোগ করে তখন সেটার অর্থ হয়ে যাবে মালপত্র। উড শব্দ অর্থ কাঠ, উড শব্দের অর্থ চেঞ্জ হয়ে বন হচ্ছে। স্যান্ড শব্দ অর্থ বালু, স্যান্ডস এস যোগ করে যখন আমরা প্লুরাল করছি তখন সেটা অর্থ দিচ্ছে মরুভূমি। অ্যাডভাইস তেমনিভাবে উপদেশ, অ্যাডভাইসেস করলে সেটা সংবাদ হয়ে যায়। ফিজিক্স শব্দ অর্থ চিকিৎসা বিজ্ঞান, কিন্তু যখন আমরা ফিজিক্স বলছি তখন সেটার অর্থ হচ্ছে পদার্থবিদ্যা। রুলস নাম্বার টোয়েন্টি, কিছু রকম বিভিন্ন রকম সিঙ্গুলার প্রোনাউন এ প্লুরাল ভিন্ন রকম হয় এবং প্রোনাউনগুলো আমাদের যে সচরাচর সচরাচর ব্যবহার করি সেগুলোর প্লুরাল ফর্ম আমরা মোটামুটি জানি যে সেগুলো কি একটা ভিন্ন রূপ ধারণ করে প্লুরাল হয়। যেমন I, V দিয়ে আমরা প্লুরাল করছি, ইউ, ইউ এর প্লুরাল আবার ইউই থেকে যাচ্ছে, সি অথবা হি এর প্লুরাল হিসেবে আমরা দে ব্যবহার করছি, ইটকে ইটি রাখছি আমরা, this, those এবং দ্যাট থাকলে আমরা দোজ ব্যবহার করছি। My, our, your, your, mine আমরা মাইনই বলছি, হিজ, হার অথবা হিজ অথবা হারকে আমরা প্লুরাল করার জন্য দেয়ার ব্যবহার করছি, ইটস থাকলে আমরা দেয়ার ব্যবহার করছি। রুলস নাম্বার টোয়েন্টি ওয়ান, সাধারণত ম্যাটেরিয়াল নাউনের প্লুরাল হয় না। ম্যাটেরিয়াল নাউন কোনগুলো? বস্তুবাচক শব্দ, যেমন gold, silver, copper, salt, water, sugar, এগুলো কখনোই প্লুরাল শব্দ বা প্লুরাল হয় না। আর rules number twenty two, abstract নাউনের ক্ষেত্রেও সেম, এগুলোকে আমরা কখনো প্লুরাল করতে পারি না, যেমন honesty, charity, hope, kindness, love, এই শব্দগুলোকে আমরা প্লুরাল করতে পারি না। রুলস নাম্বার টোয়েন্টি থ্রি, বিদেশি ভাষা থেকে আগত এমন কিছু উল্লেখযোগ্য শব্দের প্লুরাল রূপ আমরা যদি এখানে দেখে নেই তাহলে আমরা দেখতে পাবো এখানে রেডিয়াস, রেডিয়াসের প্লুরাল হচ্ছে radii, oasis, oases, genus, genera, forum, forums, focus, focuses, crisis, crises, Singular, plural, medium, media, agendum, agenda, analysis, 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 axis, axes, basis, bases, curriculum, curricula, formula, formula থেকে ফর্মুলাস হয়েছে। তো এগুলো ছিল বিদেশি ভাষা থেকে আগত কিছু শব্দের সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম। আজকে number নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা পর্যন্তই। নেক্সট নেক্সট ক্লাসে আমরা নেক্সট কোনো টপিকস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।